দল ভেড়ামারা উপজেলা শাখা। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলা শেষ হওয়ার পরে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
আক্রমণে B R F C Sirajganj, counter attack, entering to the D box, একক প্রচেষ্টায় শট করেছেন সিরাজগঞ্জের ফুটবল গোলকিপার। আবারও আক্রমণে বিআরএফসি সিরাজগঞ্জ। পক্ষান্তরে চাইবেন এই মুহূর্তে ঢাকা নারী ফুটবল একাদশ নিজেদেরকে প্রমাণ করতে যে আমরা আজকের এই কম্পিটিশন প্রতিযোগিতায় কিছু একটা করে দেখাবো। যাই হোক, আক্রমণে আবারও বিআরএফসি সিরাজগঞ্জ ক্লিয়ার করলেন ওখানে। আজকের যত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আবার মনে হচ্ছে এক লক্ষ দর্শকের সমাগম, চারিদিকে উপচে পড়া ভিড়। যেখান থেকে ধারা বিবরক আমরা তিনজন আছি, সেখান থেকে তো কিছুই দেখার ই নাই, আমরা সরাসরি ক্যামেরায় দেখে ধারা বিবরণ দেওয়া লাগছে। যাই হোক,
অবশ্য মঞ্চ থেকেই আমি শান্ত মেলোডি। আজকে শক্তিশালী ঢাকা এবং সিরাজগঞ্জ, রাসেল ভাইকে আমরা দেখতে পাচ্ছি, সিরাজগঞ্জের সুনামধন্য কোচ। বলতে বলতে কিন্তু আক্রমণ ছিল দিয়ামণি, বাংলাদেশ জাতীয় দলের এই গোলরক্ষক দিয়ামণি, রাঙামাটির মেয়ে, ভারী সুন্দর, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এবারে কিন্তু বাড়ালেন মিমি, মিমি থেকে মিমি থেকে আক্রমণ, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, দেখা যাক কি হয়। ও চমৎকার দেখেছিলেন কিন্তু সেই বিউটি কুইন, যাকে বলে বাংলাদেশ নারী ফুটবলের মধ্যে সবচাইতে জনপ্রিয় গোলকিপার আমাদের স্বপ্না, স্বপ্না খাতুন জিলি, যাকে দেখতে আজকে হাজার হাজার দর্শকের ভিড়, কিন্তু নেটওয়ার্ক ঝিলিমিলি। এবারে কিন্তু দূরপাল্লার শট হতে পারে। ও চমৎকার, প্রিন্স ইলেকট্রনিক্স মিডিয়া অনেক রয়েছে, এনটিভি একাত্তর বাংলা, ওদিকে কিন্তু S M local Rana Khandakar, sports latest news, daily blog three sixty five এর মতো বহুত মিডিয়া ব্যক্তিত্ব আজকে কিন্তু এই মাঠে ভাই লক্ষ্য করবেন। এবারে কিন্তু আক্রমণ সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বলতে বলতে কিন্তু মধ্যমাঠ থেকে চমৎকার ভাবে রেখেছেন এখনো। ও চমৎকার ভাই, আপনাদের অনুরোধ করব আপনারা সামনে একটু আমাদের সুযোগ করে দিবেন। আমরাও কিন্তু এসেছি এদের মতো যারা বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার তাদেরকে আপনাদের সামনে তুলে ধরবে। এবারে কিন্তু আক্রমণ ঢাকা দলের হয়ে, শেষ লক্ষ লক্ষ জনতার ভিড়। নারী শুধু ছলনা পারে না, নারী ফুটবল খেলতেও পারে। নারী কিন্তু এবারে কিন্তু আক্রমণে ঢাকা, ঢাকা, ঢাকার পকেট হয়ে গেছে ফাঁকা, এক গোলে পিছিয়ে আক্রমণ কিন্তু ঢাকা, ঢাকা দেখা যাক বাড়ালেন চমৎকার ভাবে প্রস্তুত ছিলেন বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়টি, চমৎকার ভাবে পাস করলেন সাদিয়া, সিরাজগঞ্জ একাডেমি নিয়মিত প্লেয়ার সাদিয়া, তাতে থেকে অফসাইড, অফসাইড, হাই হাই, এটা কিন্তু আতশবাজি, হাই হাই, দর্শককে মনোরঞ্জিত করার জন্য আয়োজক কমিটির ব্যতিক্রমী যে আয়োজন, তাকে ধন্যবাদ জানাই। এবারে কিন্তু মধ্যমাঠ থেকে অ্যাটাক, অ্যাটাক ঢাকা, ঢাকা, ঢাকা এখনো নিয়ন্ত্রণে, কিন্তু না, জার্সি নাম্বার জিরো জিরো তিনি চমৎকার ভাবে বলটি বাড়ানোর চেষ্টায় ছিলেন, শেষ পর্যন্ত বাধাগ্রস্ত। দুই নম্বর জার্সি পর্যন্ত চীনের প্রাচীর খ্যাত, তিনিও কিন্তু বাংলাদেশের লাল সবুজে খেলেছেন। অসাধারণ, অসাধারণ ভাবে বাড়ালেন দুই নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় নাহিদা আক্তার তানিয়া। তানিয়া থেকে বল কেড়ে নিয়েছে ঢাকা। মিমি, মিমি, মিমি রাঙ্গামাটির সে আক্রমণ, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যে সকল যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে তাকে আমি ধন্যবাদ জানাই, এবং আমি আবার ধন্যবাদ জানাই এই এলাকার কৃতি সন্তান একসময় তুখোড় ফুটবলার যারা ছিলেন তাদেরকে। আজকের এই পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক শাহজাহান আলী সাহেবকে ধন্যবাদ জানাই, প্রধান তত্ত্বাবধায়ক মোহাম্মদ বুলবুল আবু সাইদ শামীম ভাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সকলকে। এবারে।